Yes, yes, I coming. Chandpur launch ghat, Chandpur launch ghat. চলে যাচ্ছি বহুদূর। কি কাকা? হ্যাঁ,
এই সব উড়াইতেছি কথা।
চলে যাব। এই কই যাবো এটা? কই যাবো ঈদগাহ? এখন লঞ্চ উঠবো আল বোরাক, লঞ্চের নাম আল বোরাক। চলে আসলাম লঞ্চ ঘাট। পান খেলাম আজকে, তো পানের জন্য আজকে আমার মুখটা লাল হয়ে গেল। দেখলাম কীভাবে সবাই খাচ্ছে, তা আমিও একটু টেস্ট করে দেখলাম। হাই, কেমন লাগছে জানাবেন। চিংড়ি কত ভাইজান?
চিংড়িটা আপনি পনেরোশো টাকা,
কতটুকু হবে এখানে?
দুই কেজির উপর আছে।
এগুলা কোন জায়গার ইলিশ মাছ?
চাঁদপুরের মাছ।
এই চাঁদপুরের? লঞ্চটা ছেড়ে দিয়েছে।
এটা তলা মারো না, এই আটটু লাগলে আমার গাও পারে না।